आंखों से हुई यारियां चलते चलते यूं ही, मेरी आंखों ने तेरी आंखों से आप बीती कही, तेरी आंखों के पीछे पीछे हम पगले से चल पड़े, मेरी आंखें अब दिल के चक्कर में कुछ भी ना सुनती है।
আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. তো আজকে নিয়ে চলে এসেছি কলকাতা ভ্লগের পার্ট 3। এটা হচ্ছে কলকাতা ভ্লগের সেকেন্ড দিন, আর আমি পার্ট 1 পার্ট 2 আগে আপলোড করে দিয়েছি, আশা করি তোমরা দেখে নিয়েছো। আর যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে তোমাদের। তো সেকেন্ড দিন আমরা ব্রেকফাস্টে খেয়েছিলাম হচ্ছে পুরি, আর ছিল মশালা আলু। মশালা আলুটা খেতে বেশ ভালোই ছিল, আর সঙ্গে ছিল হচ্ছে জিলিপি। আর ওরা দিয়েছিল মানে ওদের একটা লঙ্কার আচার, যেটা কিন্তু খেতে বেশ ভালোই, কিন্তু অনেকটাই ঝাল। দিয়েছিল হচ্ছে এই শালপাতার কাগজগুলো খাবার জন্য, মানে বাটিগুলো। তারপরে আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে রওনা দিই আমরা সেখানে যাওয়ার সেখানের জন্য। তো গিয়ে আমরা ধর্মতলায় যাই বাস ধরার জন্য। আর আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকের মানে দিনটাই, সেকেন্ড দিনটাই দুটো জায়গা গিয়েছিলাম, বাট দুটো ভিডিও একসাথে আপলোড করা পসিবল না একই ভ্লগে। এই যে আমরা বাসে উঠে পড়েছি, বাসটা এখানে প্রায় 10-15 মিনিট দাঁড়িয়েছিল, তার জন্য আমরা এখানে বসে বসে ভিডিও করছিলাম। আর এই যে মাকে বললাম চলো তোমাদের একটু ছবি তুলি, তাই মা এদিকে তাকিয়ে ছবি তুলছিল। আর বোনের মজা দেখেছো, নিজের সানগ্লাসটাও আমার জামায় মুছছে, কারণ আমার জামাটা সুতি। এই যে ওইখানে সানগ্লাসটা পরে আমি বললাম পর দেখ কেমন লাগছে। তারপরে আমরা বাস থেকে নেমে পড়ি এবং হেঁটে হেঁটে যেতে লাগি। আর বোনের মুখটা দেখেছো, যেই আমি ওকে ডেকেছি সে ওখানে হাসতে লেগেছে। এই জায়গাটা বেশ ভালো, এই জায়গাটা দেখে আমরা দুজনেই অনেকটা হেসেছি। তারপরে আমাদের বাস থেকে নামিয়েছিল হচ্ছে আকাশ ভবনে, সেখান থেকে হেঁটেই 10 মিনিটের রাস্তা। তো সেখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। অনেক গরম ছিল, বাট হালকা হাওয়া দিচ্ছিল আর ছায়া দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল। তো এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই, আর যেখানে আমরা গিয়েছিলাম তার বাইরে আসলে একটা থার, অনেক গাড়ি ছিল বাট একটা থার লাগানো ছিল। তো আমি আর বোন ভাবলাম যে একটু দাঁড়িয়ে স্টাইল মেরে ছবি তোলা যাক। আসলে মেয়েরা বা ছেলেরা যেই হোক ছবি তুলতে ওস্তাদ, শুধু একটা থিম পেলেই হলো। তো এখানে আমরা দাঁড়িয়ে ছবি তুলছিলাম। আর আজকে যেখানে এসেছি সেটা হচ্ছে Calcutta Customs Club, যেখানে শুধুমাত্র কাস্টম ক্লাবের মেম্বার্সরা অ্যালাউ আছে, আর কেউ নেই। বাট এখানে আমার বাবার বন্ধু আছে, বাবার ছোটোকার বন্ধু, তো তারই আজকে আমাদের ইনভিটেশন ছিল, তো তার জন্য আমরা এখানে চারজন মিলে গিয়েছিলাম।
তো এখানে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম আর তারপরে ভেতরে ঢুকি। ভেতরটা এতটাই সুন্দর, আগে কখনো এখানে আসিনি। মা বাবা এসেছে অবশ্যই, বাট আমরা দুজন কখনোই আসিনি। তো ফার্স্ট টাইম আমরা এখানে এসেছিলাম। এই ক্লাবটার মেন আকর্ষণ হচ্ছে তিন দিকে কিন্তু তিনটে স্টেডিয়াম, মানে হচ্ছে একদিকে আছে ইস্ট বেঙ্গল ক্লাব, আরেকদিকে আছে মোহামেডান ক্লাব, আরেকদিকে আছে মোহনবাগান ক্লাব। তো মাঝখানে হচ্ছে এই কাস্টম ক্লাবটা, যেটা আমরা জানতাম না, আমাদেরকে সুমন্ত কাকু বললেন। ভেতরটা এত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে ওইদিকে দেখতে পাচ্ছ সেট আপ করা আছে, ওইদিকে কাজ চলছিল, তার জন্য আমরা ভেতরে না বসে বাইরে বসেছিলাম। তো এখানে চারপাশটা ঘুরে এসে আমি আর বোন এখানে দোলনা খেতে বসে পড়েছিলাম। আসলে যতই বড় হোক একটা গান তো মনে আছে না, দিল তো বাচ্চা হ্যায় জি, তো তার জন্য আমরা দোলনা পেয়ে এখানে ছুটে চলে আসি দোলনাটা খাওয়ার জন্য। আর এখানে আমি বোনকে বললাম আমার দুটো ছবি তুলে দে তো। আর এই যে দেখছো আমি কীরকমভাবে রেডি হচ্ছি ছবি তোলার জন্য, ও যে এই ভিডিওগুলো করেছে সেগুলো আমি জানতাম না, পরে দেখলাম যে ও এই ভিডিওগুলোও করেছে। তারপরে এখানে সবাই মিলে বসে একটু গল্প চলছিল। বাবার দুটো বন্ধু এখানে এসেছিলেন। তো এখানে যার কথা বললাম যে যিনি আমাদের ইনভাইট করেছেন, তিনি হচ্ছেন এই কাস্টম ক্লাবের অফিসার। তো তিনি আমাদেরকে ইনভাইট করেছেন এখানে আসার জন্য। জায়গাটা এত সুন্দর, আগে কখনো আসা হয়নি। তাই সুমন্ত কাকু মানে বাবুর যে বন্ধু, তিনি আমাদেরকে বললেন যে তোমরা যখন কলকাতায় এসেছো তাই তোমাদের আমাদের এখানে ইনভিটেশন থাকলো, তো আমরা তার জন্য এখানে এসেছিলাম। তো তারপরে এখানে বসে বসে চলে আসে হচ্ছে কফি। কফিটা খেতে সত্যি অনেক সুন্দর ছিল। এটা স্ট্রিটের কফির সঙ্গে কোনোভাবেই তুলনা করা যায় না, এটা একদম 5 স্টারের মতো স্টাইলে কফি, যেটা খেতে অনেক ভালো ছিল। তারপরে গল্প আড্ডা এসব করতে করতে প্রায় 2টো 2:30 বেজে যায় আর আমাদের লাঞ্চ করার টাইম হয়ে যায়। তো এই যে আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি, এটা ভেতরেও বসা যেতে পারতো, বাট ভেতরে যেহেতু কাজ চলছিল তার জন্য বাইরে এরকমভাবে একটা সেট আপ করা আছে। এই যে লাঞ্চে ছিল হচ্ছে বাসমতি চালের ভাত, লম্বা লম্বা চালের ভাত, তার সঙ্গে ছিল হচ্ছে স্যালাড, আলু ভাজা মানে ঝুড়ো আলু ভাজা, আর সঙ্গে ছিল হচ্ছে মুগের ডাল, আর ছিল হচ্ছে আলু পোস্ত, মাছের ঝোল, মাছের ঝোল না মাছের কষা বলা যেতে পারে, আর তার সঙ্গে ছিল হচ্ছে পাঁপড়, দই, রসগোল্লা, আর ছিল হচ্ছে থামস আপ। তো সেগুলোর কোনো ভিডিও করা হয়নি শেষ পর্যন্ত, এই ভিডিওটাই আমি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর খাবারগুলো কিন্তু সত্যি খুব মজা ছিল, স্পেশালি এটা আমাদের জন্য করা হয়েছিল। কুক যিনি রান্নাটা করেছেন সত্যি খুবই সুন্দর রান্নাটা করেছেন, একদম বেসিক মশলা দিয়ে রান্না করেছেন, কোনো এক্সেস মশলা বা এক্সেস কিছু দিয়ে রান্নাটা করেননি, তার জন্য আরও খেতে ভালো লাগছিল। আর এই যে দেখছো মা বললো তুই ভিডিও করতিস আয় আমি তোর ভিউয়ার্সদেরকে একটু খাইয়ে দিই, তো মা ওরকম একটা ভিডিও করলো। আর এই যে আমি এখানে বসে বসে খাচ্ছিলাম। তো আজকে এখান পর্যন্ত এই ভ্লগটা আমি রেখেছি। এরপরে আরও একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বাট পুরো ভ্লগটা যদি আমি একসাথে আপলোড করি তোমাদের পুরো থাকার মতো ধৈর্য থাকবে না, আর আমারও পুরো এডিট করার মতো ধৈর্য এই মুহূর্তে নেই। তো আজকের ভিডিওটা এতটা, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর আগের দুটো মানে পার্ট 1 আর পার্ট 2 যেটার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে অ্যাড করে দিচ্ছি, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। তো আজকের মতো এতটাই, বাই বাই।